সাইবার নিরাপত্তা আইনের নামে কালো আইন বাতিল ও সারা দেশে সাংবাদিকদের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে কুষ্টিয়ায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের আয়োজনে নয় সেপ্টেম্বর বেলা বারোটায় কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়।
অবিলম্বে শত সাংবাদিক হত্যার অবিলম্বে সাইবার নিরাপত্তা আইন বাতিল করো, করতে হবে। অবিলম্বে সাগর রুনি হত্যার বিচার চাই, করতে হবে। অবিলম্বে কুষ্টিয়ার সাংবাদিক রুবেল হত্যার।
সময় বিগত শেখ হাসিনা সরকার গণমাধ্যমের কণ্ঠরোধ করার জন্য একের পর এক স্বৈরাচারী এবং নিপীড়নমূলক কলাকানুন এদেশে জারি করেছিল। এই জারি করার একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে গণমাধ্যম যাতে স্বাধীনভাবে কাজ করতে না পারে, গণমাধ্যমের স্বাধীনতাকে খর্ব করার জন্যই এদেশে একের পর এক সাইবার অ্যাক্ট, ডিজিটাল নিরাপত্তা আইন সহ আইসিটি অ্যাক্ট, একের পর এক নিপীড়নমূলক আইন চালু করেছিল এই ফাঁসিবাদ হাসিনা সরকার। আমরা বলতে চাই, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকারের কাছে আমরা জোর দাবি জানাতে চাই, সারা বাংলাদেশে আজকে যাদের নামে এই আইনে মামলা রুজু হয়েছে, অবিলম্বে সেই মামলাগুলো নিঃশর্তভাবে প্রত্যাহার করার দাবি জানাচ্ছি আজকের এই মানববন্ধন কর্মসূচিতে। সারা বাংলাদেশে শত শত গণমাধ্যম কর্মীদের নামে এই মিথ্যা মামলা দায়ের করে দিনের পর দিন বিনা বিচারে জেল খাটানো হয়েছে। আমরা অবিলম্বে এই সরকারের কাছে দাবি জানাতে চাই, অতি দ্রুত, অতি সত্বর এই কলা আইন বাতিল করতে হবে এবং যতদিন এই আইন বাতিল না হয়, বাতিল না হচ্ছে, ততদিন যেন কোনো গণমাধ্যম কর্মীর নামে নূতন করে আর এই আইনে যাতে মামলা রুজু না হয়। আপনারা জানেন, কুষ্টিয়াতে অনেক গণমাধ্যম কর্মীর নামে আমাদের জুয়েল, আমাদের শুভ, আমাদের নাবিরাল নাফিস সহ অন্তত এক ডজন সাংবাদিকের নামে এই নিপীড়নমূলক মামলা মামলা রুজু হয়েছিল। তাদেরকে রাতের আধারে মামলা রুজু করার আগেই তাদেরকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। আমরা তাই এই সরকারের কাছে অবিলম্বে জোর দাবি জানাতে চাই, এই আইন বাতিল করতে হবে, বাতিল করতে হবে। আর যদি বাতিল না করা হয়, তাহলে আমরা কুষ্টিয়া প্রেস ক্লাব এবং সাংবাদিক ইউনিয়ন কুষ্টিয়া থেকে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব।
যে
চারটি সংবাদপত্র রেখে সমস্ত সংবাদপত্র বন্ধ করেছিল, কারণ যাতে সাংবাদিকরা সত্য খবর প্রকাশ করতে না পারে। আজকে শেখ হাসিনা সরকার ষোলো বছর ক্ষমতায় ছিল। আপনারা জানেন এই ষোলো বছরে পঁয়ষট্টি জনের অধিক সাংবাদিককে হত্যা করেছে, যার একটির বিচারও করা হয় নাই। আজকে বিভিন্ন সময় ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার আইন সহ পাশ করে সাংবাদিকদেরকে গলা টিপে হত্যা করা হয়েছে, যাতে তারা সঠিক তথ্য না দিতে পারে। এই স্বৈরাচার সরকার ক্ষমতায় থাকার কারণে থাকার জন্য বিভিন্ন কালা আইন পাশ করেছে। আজকে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমি আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ যারা দায়িত্ব আছেন অবিলম্বে এই সাইবার নিরাপত্তা আইন বাতিল করতে হবে এবং কুষ্টিয়া সহ সারা দেশে সাইবার নিরাপত্তা আইনে যাদের নামে মামলা করা হয়েছে নিঃশর্ত তাদের মামলা প্রত্যাহার করতে হবে এবং সাইবার নিরাপত্তা আইনে যাদের জেল হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। যদি তা না করা হয় তাহলে কুষ্টিয়ার সাংবাদিক সমাজ বসে থাকবে না এবং কুষ্টিয়া সাংবাদিক সমাজ সর্বস্তরের সাংবাদিকদের নিয়ে দুর্বার গণ আন্দোলন করে এই আইন বাতিল করতে বাধ্য করবে।
কোন সত্য জিনিস প্রকাশ করতে না পারে ওই আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, গুম, খুন, হত্যা, লুটতরাজ, বিদেশে অর্থ পাচারের বিরুদ্ধে যাতে কথা বলতে না পারে, এই কারণে এই ধরনের বিভিন্ন ধরনের কালা আনো কালা আইন প্রণয়ন করে সংবাদপত্র এবং সাংবাদিকদের কণ্ঠ স্তব্ধ করতে চেয়েছিল বিগত স্বৈরাচারী হাসিনা সরকার। যেহেতু এখন হাসিনা সরকারের পতন হয়েছে, দেশে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার সূচনা হয়েছে, আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে জোর দাবি জানাবো, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে গণতান্ত্রিক বাংলাদেশ আমরা ফিরে পেয়েছি, হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে নতুন একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা অর্জন করেছি, আমরা এই সময়ে এই আওয়ামী লীগ সরকারের সময়ে যে সমস্ত কালা কানুন, যে সমস্ত সাইবার নিরাপত্তা আইনের মাধ্যমে সংবাদপত্র এবং সাংবাদিকদের কণ্ঠ রোধ এবং স্তব্ধ করা হয়েছিল, সমস্ত ধরনের এই সমস্ত কালা আইন, কালা কানুন, সমস্ত আইন বাতিল করতে হবে। আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আমরা জোর দাবি জানাচ্ছি।
বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে এই আইন একটা প্রধান অন্তরায়।
আমরা আমরা বর্তমান সরকারের কাছে জোরালোভাবে দাবি করছি যে এই আইন বাতিল করা হোক, সাংবাদিকদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়া হোক, সাংবাদিকরা যাতে মানে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে যাতে কোনোভাবে বাধাগ্রস্ত না হয়। আমরা আমরা আশা করব যে সাংবাদিকদের মুক্ত রাখতে, সাংবাদিকদের সঠিক তথ্য প্রকাশে যেন কোন রকম বাধা না আসে, সেই জন্যে এই সাইবার নিরাপত্তা আইন যে আমাদের বাধা সৃষ্টি করছে, আমাদের নিরাপত্তার জন্য হুমকি হয়ে আছে, এইটা আমরা আমরা এই মানববন্ধন থেকে আমরা বর্তমান সরকারের উদ্দেশ্যে এই বার্তাটি পৌঁছে দিতে যাচ্ছি।